এক ছিল এক গরিব চাষি। প্রতিদিন সে মাঠে কাজ করত, ঘাম ঝরাত, তবুও তার সংসারে অভাব ঘুচত না।
আহ আল্লাহ, এত কষ্ট করি, তাও পেট ভরে খেতে পারি না।
না, অনেক তো বেলা হলো, এখন বাড়ি যেতে হবে।
এই বলে চাষি বাড়ির দিকে রওনা দিল। হঠাৎ রাস্তার পাশে একটা হাঁস দেখতে পেল।
ওহ, এত সুন্দর হাঁস, মনে হয় আল্লাহর দান। যাই, হাঁসটাকে বাড়ি নিয়ে যাই।
এত সুন্দর হাঁস তুমি কোথায় পেলে?
কাজ শেষ করে বাড়ি আসার পথে রাস্তার পাশে বসেছিল।
পরের দিন সকালে হাঁসটা একটা ডিম পাড়ল। চাষি অবাক হয়ে দেখে, ওটা তো সোনার।
সুবহান আল্লাহ, এটা তো সোনার ডিম!
কই গো, দেখে যাও, দেখো, হাঁসটা সোনার ডিম দিয়েছে।
প্রতিদিন হাঁস একটা করে সোনার ডিম দিত। চাষির ঘর ভরে উঠল সোনায়।
<laughs> এখন আমি ধনী, আমার কষ্টের দিন শেষ।
কিন্তু একদিন তার মনে লোভ জাগল।
যদি হাঁসের পেটেই অনেক সোনার ডিম থাকে, আমি একবারেই সব পেয়ে যাব।
লোভে অন্ধ হয়ে চাষি হাঁসটার পেট কেটে ফেলল।
এখন তো সব সোনা পেয়ে যাব।
কিন্তু ভিতরে ছিল না কোনো সোনার ডিম। এখন তার কাছে নেই হাঁস, নেই সোনার ডিম। চাষি কাঁদতে লাগল নিজের ভুলে।
হায় আল্লাহ, আমার লোভই আমাকে সর্বনাশ করে দিল।
চাষি বুঝল, লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।